কোনো বৈষম্য নয়, কত ফুল বেলপাতা আমরা।
এবছরের দুর্গাপুজোয় অষ্টমীতে ঠাকুর দেখতে গিয়ে আমাদের সাথে এমন ঘটনা ঘটবে সত্যি কখনো ভাবতেই পারিনি। তো কী হয়েছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও আছি অনেক ভালো। অষ্টমীর সকালে দেখো আমরা কিন্তু অঞ্জলি দিতে চলে এসেছি, তারপর কিন্তু রাত্রেবেলায় বেরিয়েছি ঠাকুর দেখতে। আমাদের বাড়ির খুব কাছেই এখানটায় একটা খুব সুন্দর বড় করে মেলা হয়, তো এখানেই এসেছি ঠাকুর দেখতে। দু তিন বছর ধরে এখানে হয়, তার আগে সাইডেই একটা জায়গায় হতো, কিন্তু জায়গাটা ছোট হওয়ার কারণে এখানটায় বড় করে হয়, মেলাও হয়, তো সেইখানটাই আর কি চলে আসলাম। আর সবথেকে বড় কথা জানো তো, এই বছর আমি আমার বরের সাথে পুজোটা কাটাতে পারবো সেটা কিন্তু আমি একদমই ভাবতে পারিনি, মানে বুঝ ভাবিনি আর কি যে ও আসবে পুজোর মধ্যে। তো ফাইনালি এসেছে, তাই একসাথে ঠাকুর দেখাটাও হলো। তো এখানটায় ঠাকুর দেখে আমরা এখন বেরিয়ে যাচ্ছি তাহিরপুরের উদ্দেশ্যে। আমার বরের একটা বন্ধু আর তার বউ আর আমি আরও, আমরা চারজন মিলে যাব তাহিরপুর। আমাদের বাড়ি থেকে তাহিরপুর যেতে প্রায় দু থেকে আড়াই ঘন্টা লাগে। আর আমরা কখনো এর আগে যাইনি, ফার্স্ট টাইম যাব বলে বেরিয়েছি, চিনিও না আমরা ঠিকঠাক। তো ফোনে কিন্তু আমরা গুগল থেকে ম্যাপ দেখে কিন্তু আমরা গেছিলাম। রাস্তায় যেতে যেতে এতটাই জ্যাম যে কি বলবো তোমাদের। প্রায় বাড়ি থেকে বেরিয়েছি ধরো সাড়ে ছটায়, তারপর এখানে ঢুকেছি, বেরোতে বেরোতে সাতটা মতো বেজে গেছে। দু আড়াই ঘন্টা মানে পৌঁছাতে পৌঁছাতে আমাদের ধরো নটা নাগাদ। তো আমরা গেছি তিন চার জায়গায় এতটাই জ্যামে আটকে গেছি, ওখানে প্রায় পনেরো কুড়ি মিনিট করে আমরা দাঁড়িয়েছিলাম। তারপর একটু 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 করে ভিড় ঠেলে সামনে গেলেও মানে আমরা ঠাকুর একটাও দেখতে পারিনি। এটা হচ্ছে সবথেকে বড় আফসোসের জায়গা। কী আর করা যাবে, তবুও মনে একটা আশা ছিল যে না হয়তো দেখতে পাবো। আরও কিছুটা যখন এগিয়ে যাই, সেই জ্যামটা ছিল একদমই মারাত্মক লেভেলের, কি বলবো আর। ওখানকার যে লোকাল লোকজনেরা ছিল তারা বলছিল যে রাত্রি দুটোর আগে নাকি এই জ্যাম কাটবে না। মানে কত মানুষ ঠাকুর দেখার উদ্দেশ্যে গেছে, কেউ বাইকে গেছে, কেউ প্রাইভেট কারে করে গেছে, তো প্রত্যেকেই দেখছিলাম ফিরে এসেছে। আমরা যে ফিরে আসবো সেই ফিরে আসার মতো মানে উপায়টুকু আমাদের ছিল না যে আমরা বেরোবো। তাহলে বুঝতে পারছো তোমরা কতটা জ্যাম ছিল। আর এই যে ভিডিওগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমরা যখন যাচ্ছিলাম বাইক নিয়ে তখন কিন্তু রাস্তার সাইডে একটু একটু করে ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, দু থেকে তিন কিলোমিটার হয়তো আর একটু এগিয়ে গেলে আমরা প্যান্ডেলগুলো দেখতে পারতাম। তাহিরপুরে যে সুন্দর সুন্দর প্যান্ডেলগুলো হয়েছে, যেমন ফোনে দেখছিলাম একটা হয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। তো খুব আশা নিয়ে গেছিলাম, যাই হোক আশাহত হয়ে আমাদের ফিরে আসতে হয়েছে।
তো কোনো ঠাকুর আমরা দেখতে পারিনি। দু হাজার পঁচিশ সালের এই দুর্গাপুজোর অষ্টমীর কথাটা হয়তো আমাদের সারা জীবন মনে থাকবে। আসার সময় কোনো রেস্টুরেন্টও খোলা পাইনি। বাড়ি আসতে আসতে প্রায় বেজে গেছে আমাদের সাড়ে বারোটা। মনে অনেকটাই আশা নিয়ে গিয়েও কিছু করার নেই, প্রত্যেকেরই সেম অবস্থা। আমরা মানে বুঝতে পারিনি যে বেলা হলে, মানে বেলা থাকতে থাকতে যেরকম আড়াইটা তিনটে এইরকম টাই টাইমে বেরোলে আর কি আমরা প্রতিমা দর্শন করতে পারতাম। তো কিছু করার নেই। তো এইটুকুই vlog তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, আর আমাদের সাথে কী ঘটেছে আজকে সেটাই তোমাদেরকে জানালাম। তো চলো, টাটা।